প্রিয় দর্শক, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আমাদের বাজারে যে নাতাশা ব্র্যান্ডের যে সোলার হাইব্রিড যে সার্কিটটা, সেই সার্কিটটা দিয়ে আমরা একটা সোলার আইপিএস করেছি, সেই আইপিএসটা দেখাবো এবং পাশাপাশি এই ধরনের সোলার আইপিএস প্রতিনিয়ত আমাদের কাছে পাবেন। এছাড়াও আমরা যে একটা সার্কিট করছি, ওই সার্কিটের যে এক্সট্রা যে কন্ট্রোলারটা, সেটার কাজ চলতেছে। অবশ্যই সেটা যদি আমাদের হাতে আসে, আসার পরে সেটা দিয়ে আমরা কাজ করব। তা আপাতত আমরা যে নাতাশা ব্র্যান্ডের, সেটা দিয়ে আমরা কাজ করতেছি। আর এই ধরনের আইপিএসগুলো আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত আপনারা পাবেন, একের পর এক। জাস্ট আপনাদের একটা দেখাচ্ছি আজকে। তো আমাদের যে দেখেন নাতাশা ব্র্যান্ডের সম্পূর্ণ সোলার হাইব্রিড যে আইপিএসটা, তো এটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যে এই সাইডে আমাদের কিন্তু সোলার যে কানেক্টরগুলো আমরা কিন্তু লাগিয়ে নিয়েছি, এখানে সোলার কানেক্টর, এখানে কিন্তু প্রত্যেকটা সুইচিংয়ের আপনার কাজ করা হয়েছে। এটা আপনার সোলার আইপিএস, ইউপিএস, এরপরে মানে টোটালি সব ধরনের কাজ করা হয়েছে। আপনারা আপনাদের মন মতো যেভাবে হয়, নন টিউবলার, টিউবলার, মানে যেভাবে হয় এইভাবে আর কি আপনারা কাজ করে নিতে পারবেন আপনাদের মন মতো। তো আসলে ভিডিওগুলো, আসলে আমরা যে ভিডিওগুলো করি, আমরা কোনো ভিডিও আমরা বড় করতে চাই না, আমরা শুধু সংক্ষেপে আমরা দেখাচ্ছি। কারো যদি এই ধরনের আইপিএস প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দোয়া করি আপনারা সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।